আমি তফসির পড়াই পঁচিশ বছর, আপনি যখন তফসিরের কথা বলেন তা আপনি করেন তফসির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই দেখেন এক সমস্যা, আগে করতো আওয়ামী লীগ, এখন করে বিএনপির কিছু পাতি নেতারা। হাসান জামিল, যেই হাসান জামিল বছর কা বছর তাফসির পড়ায়, হাদিস পড়ায়, আর তাকে আসছে ওয়াজ শিখাইতে।
আপনাদের কাছ থেকে যদি দিন শিখতে হয় ভাই, আপনারা আমাদেরকে কেন দাওয়াত দিবেন ভাই? হ্যাঁ, নবী এমন পাগল ছিল, আপনি কি আমার পাগল বলতে চান? হ্যাঁ, নবীর সাহাবীরা নবীর ভুল ধরছেন না? না, ওই যেখান থেকে বলতেন না, না, আমি তো করছি, আপনি আপনি চাইছেন, আপনি ধরছেন, আমি বসছি না, আমি বসছি না, আবার সাইড টক করেন কেন? সেটাই, আবার সাইড টক করলো কেন? আমি তো রাগ করি নাই, আমি তো রাগ করি নাই, আমি বলে রাগ করি। আরে ভাই বসছি তো, তো সাইড টক করলো কেন? না না না, বলবে ক্যাট। মাহফিল এটা বয়ান করবে আলেম, এখানে কেউ পরামর্শ দিলে তালিম দাওয়াত দিচ্ছেন কেন আপনারা? আপনারাই করতেন না। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, জি। আল্লাহ না রে ভাই, ভরসা ষোলো বছর পারে নাই আমাদেরকে বন্ধ করতে, আপনি কি বলেন? হ্যাঁ, জালেমের স্বৈর শাসকের বিরুদ্ধে আঙ্গুল তুলে আমরা কথা বলছি, আমরা সেই মানুষ, হকের জায়গায় কোনো আপোষ নাই, আমরা কাউকে অশ্রদ্ধা করতে চাই না।
মানে এদেরকে কি বলবো, মানে আওয়ামী লীগের স্থানটা তারা কিন্তু দখল করার জন্য বর্তমানে রেডি হয়ে বসে আছে। আমি বক্তাদেরকে আসলে একটা কথা বলি, আপনারা হয়তো জানেন না এরা কেন বাধা দেয়। বাধা দেওয়ার তিন চারটা কারণ হলো, এর মধ্যে থেকে প্রধান যে কারণটা হলো, এরা কিন্তু সমাজের সবচেয়ে নিকৃষ্টতম নেতা। কারণ এরা কখনো কোনো স্টেজে চান্স পায় না, কখনো কোনো সামনের সারিতে চান্স পায় না। এরা কি করে জানেন, সামান্য কিছু টাকা মানে জমায়া তারপর একটা প্ল্যান নেই, যে কোনো একজন বক্তারে টার্গেট করে টার্গেট করে বলে যে এই মাহফিলে যাব, এই মাহফিলে গিয়ে বক্তার সামনে যেয়ে যদি একটু কিছু করতে পারি, ক্যামেরা ধরবে আর এটা ভাইরাল হবে, তারপরে তো আমি পুরাই লাইমলাইটে চলে আসলাম। এটা হচ্ছে তার মূল উদ্দেশ্য। তো বক্তারা এক কাজ করবেন, মানে আপনারা যখন মানে মাহফিলে বয়ান করতে যাবেন, যারা বড় বড় বক্তা আছেন, মাহফিলে বয়ান করা যাওয়ার আগে আপনারা আগে স্টেজ থেকে পাতি নেতা যেগুলা সবগুলা নামাবেন। নামায় বলবেন যে শুধুমাত্র একজন আলেম থাকবে, আর আলেম ব্যতীত কোনো নেতা খেতা স্টেজে থাকতে পারবে না, সবাইকে নামায়া দেন, তারপরে বয়ান করবো, নাইলে বয়ান করবো না। দেখবেন বাংলাদেশের প্রতিটা পাতি নেতাগুলা কি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আচ্ছা রে ভাই, আওয়ামী লীগ গেছে যেই পথে, তোমরাও কিন্তু যদি এরকম করো তাহলে তোমরা ওই পথেই যাবা। আমার এলাকার অনেক তো যারা বিএনপি করে তারা তো কখনো আলেমদের উপরে গিয়ে কথা বলার সাহস নাই। আলহামদুলিল্লাহ এইটুকু তারা ভদ্রতা বজায় রেখে কিন্তু বিএনপির রাজনীতি করতেছে আমার এলাকায়, আমার এলাকায়। তো তোমরা যে পাতি নেতা সাজতেছো, যে জায়গায় আওয়ামী লীগের নেতারা যা করতো তোমরা এখন তা করা শুরু করে দিছো, মানে দেশের ক্ষমতা কি তোমরা পেয়ে গেছো না? বেয়াদবের বাচ্চা, হাসান জামিলের মতন ব্যক্তির সাথে কি ধরনের আচরণ করে, হাদিস শিখাইতে আইছস বেটা, তুই তফসির শিখাস, হাসান জামিলের তফসির শিখাস বেটা।
হাসান জামিল যদি তোরে একটা প্রশ্ন করে তুই কি জবাব দিতে পারবি? আসলে এইসব পাতি নেতা, আমি যারা সামনে যারা জনগণ থাকেন, আপনারা কি পারেন না জুতা পেটা করতে? ইচ্ছা মতো জুতা পেটা করতে পারেন না আপনারা? জুতা পেটা কইরা দিলে তো ভালো মতোই দিতেন, দেখবেন আর জীবনে ভুলেও আইসা ওয়াজের মাহফিলের স্টেজে আইসা বুঝছেন নেতাগিরি করতো না। বিগত ষোলো বছর বিলাইয়ের মতো বিলাইয়ের মতো ইঁদুরের মতো লুকাইয়া ছিল। আর ষোলো বছর পরে যখন ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যখন দেশে স্বৈরাচার বিতাড়িত হয়েছে, আর এখন আইসে নেতাগিরি দেখাইতে। এই নেতাগিরি যারা দেখাইবে তাদেরকে উচিত জবাব দিবেন, জায়গা মতো জায়গা জবাব দিবেন। কখনো স্টেজ ছেড়ে যাবেন না, স্টেজ থেকে নামায়া তারপরে বয়ান করবেন। বক্তারা যদি এই পদ্ধতিগুলা যদি পালন করতে পারেন, দেখবেন সমাজের ঘুষখোর, সুদখোর, এই চাঁদাবাজ এগুলা কিন্তু কখনো দেখবেন স্টেজে পারবে না। আর এই যে কিছু কিছু ওয়াজ কমিটি, কিছু নেতা একটা টাকা দিয়ে দিছে, এর গুলাম হয়ে জায়গা। ভাই তোর যদি ওয়াজ মাহফিল করার মতো টাকা নাই তাহলে ওয়াজ করাবি কেন? ওয়াজ করানো দরকার কি? এত কি এটাই ফরজ নাকি? করাবি না। আলেমদেরকে যদি তোরা সঠিক সম্মান না দিতে পারোস তাইলে কেন তোরা দাওয়াত করবি? আর বক্তাদেরকে অনুরোধ করব যে আপনারা আগামী বছর যে সকল প্রোগ্রামে আপনারা প্রোগ্রাম দিবেন, শর্ত দিবেন, প্রধান শর্ত যে আমার যখন বয়ান হবে তখন কোনো নেতা স্টেজে উঠতে পারবে না, একজন আলেম সভাপতি হিসাবে থাকবে আর আপনি বয়ান করবেন, বয়ান শেষ, তারপরে নেতা নেতাতে তারা স্টেজ একবার ভাঙ্গা লাগ, কোনো সমস্যা নাই। এই আইনটা আপনারা চালু করেন, দেখবেন সবার রোগ সোজা হয়ে যাবো গা।